কেউ হাসেন নাই তো? শোনেন, রাত বাজে এখন অনেক, অনেক বলতে কটা বাজে? 2টা 43। ওমা, 2:45। আমি তো এত রাত হয়েছে বুঝি নাই। হাসবেন না কিন্তু, হ্যাঁ, আমি একটা অনেস্ট গল্প করি। আজকে ছিল আমাদের একটা বিয়ের দাওয়াত, হাসবেন না কিন্তু কেউ, হ্যাঁ। তো সে বিয়ের দাওয়াত খেয়ে আসছি, সময় মতোই আসছি। কি বলি, বিয়ের বাড়িতে যা হয়, যে টাইপের খাওয়া, রোস্ট, কাবাব, কাচ্চি। তো কথা সেটা না, কথা হচ্ছে আমি তো আবার একটু অরিজিনাল বাঙালি। রাত 2:45 বাজে, পেঁয়াজ মরিচ ভর্তা করছি। আনিস উঠে আসে নাকি? পেঁয়াজ মরিচ, শুকনা মরিচ ভর্তা করে আমি এখন ভাত খাচ্ছি। কারণ কি জানেন? লজ্জার কথা কেমনে বলি, কী হবে আপনারা তো সবই জানেন না, ঘরের সব গল্পই করি আমরা, যেহেতু ভিডিও বানাই, আপনাদের কাছে বললে আর কী হবে। কথা হইতেছে, আমি না রিচ খাইতে পারি না। আমি রাইস কুকারে ভাত দিয়ে ভর্তা দিয়ে তারপর আমি বিয়ে বাড়ি যাই, সেখানে নামমাত্র খাই, বসি সবার সাথে। তারপর বাসায় এসে ভর্তা করে ভাত খেয়ে, তৃপ্তি করে ভাত খেয়ে তারপর আমি ঘুমাইতে যাই। আজকে আমি সেটা করছিলাম না, ট্রাই করছিলাম, থাক শুয়ে পড়ি ঘুমাই। দেখেন 2:45 বাজে, প্রায় 3টা বাজতে চললো রাত। আমার তো পেটে খিদা, আর আমি ভাত ছাড়া বাঁচি না। নেই। বিয়েবাড়ির জর্দাটা লাস্টে একটু পছন্দ করি, আজকের বিয়ে বাড়িতে জর্দা দেয়নি, মনে আরও কষ্ট। বোরহানিটা পছন্দ করি, বোরহানিটা ঠান্ডা ছিল, আনিস আমারে খেতে দেয়নি। সত্য কথা বললে সমস্যা কি, তাই না? নিজের বাড়ি বসে ভাত খাচ্ছি, কেউ নাই ঘরে, দেখলে জামাই দেখবে, সে জানে। সে যাওয়ার আগেই বলে, তুমি তোমার খাবারের ব্যবস্থা করে রেখে যাও। সে তার খাবারের থেকে আমার খাবারের দিকে বেশি অ্যাটেনশন দেয়। আসার পরে বলছে, একটু কিছু খাও, খেয়ে এসো, ঘুমাতে পারবা না, শরীর খারাপ হবে, মাথা ব্যথা করবে। খুব ভাব নিছিলাম, না না পারবো, খাওয়া লাগবে না।
আসলে না খেয়ে পারলাম না। কেউ হাসেন নাই তো? বুঝেন কিন্তু আমি ভাই সত্য কথা বলছি, আমি সত্য কথাই বলি। আমার ভাত ভাল লাগে, আমি ওই কাচ্চি বিরিয়ানি টিরিয়ানি আমি খেতে পারি না, তা পারি না যেটা, ওইটা মিথ্যে কথা বললে ভাব নিয়ে লাভ আছে?